প্রিয় দর্শক, আশা করি মানুষ কিভাবে ধনী হয় এবং মানুষ কিভাবে গরিব হয় এটা আপনারা বুঝতে পেরেছেন। তবুও আমি একটু সামারাইজ করে দিচ্ছি। আপনি যদি ধনী হতে চান, আপনাকে অবশ্যই প্রথম থেকেই আপনার ইনকামের একটা অংশ আপনার সম্পদ কলামে যুক্ত করতে হবে। প্রিয় দর্শক, আমরা প্রায় প্রত্যেকেই ধনী হতে চাই, অর্থাৎ আমাদের মনের কোণে লালিত একটি গোপন স্বপ্ন হলো আমরা অনেক টাকা পয়সার মালিক হব, আমরা ধনী হব। কিন্তু কথা হলো, আমরা অধিকাংশ মানুষ স্বপ্ন দেখার পরও কিন্তু ধনী হতে পারি না বা অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারি না। কিন্তু কেন? এর পিছনে নিশ্চয়ই একটি কারণ রয়েছে। প্রিয় দর্শক, এই কারণটি হলো আমরা কিভাবে ধনী হতে হয়, অর্থাৎ কোন প্রক্রিয়ায় ধনী হয়ে উঠতে হয়, কিভাবে প্রচুর টাকা পয়সার মালিক হতে হয়, আমরা এই ফর্মুলাটি জানি না বা এই ধনী হওয়ার সিস্টেমটি আমরা বুঝতে পারি না। প্রিয় দর্শক, আপনি যত বেশি ইনকাম করেন না কেন, আপনি যদি ধনী হওয়ার সঠিক ফর্মুলাটি না জানেন কিংবা আপনি যদি সিস্টেমটিকে বুঝতে না পারেন, আপনি কখনোই ধনী হতে পারবেন না। পক্ষান্তরে আপনার ইনকাম যতই কম হোক না কেন, আপনি যদি সঠিকভাবে ফর্মুলাটি জানেন এবং ধনী হওয়ার সিস্টেমটি বুঝে ফেলতে পারেন, তাহলে যত সময় লাগুক না কেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একদিন না একদিন আপনি অনেক টাকা পয়সার মালিক হয়ে উঠবেন, আপনি ধনী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আমি মৌমাছির উদাহরণ দিয়ে শুরু করছি। মৌমাছি যে সারা দিন পরিশ্রম করে, এই যে কষ্ট করে মধু সংগ্রহ করে, আচ্ছা এই মৌমাছিগুলো যে মধু সংগ্রহ করে প্রতিদিন, তা কি সে সাথে সাথেই খেয়ে ফেলে, নাকি সে সঞ্চয় করে রাখে তার ভবিষ্যতের জন্য? প্রিয় দর্শক, মৌমাছির কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমি যদি আপনাদের একটি প্রশ্ন করি, ধরুন দুজনে ব্যক্তি, একজনের মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা, আর একজনের মাসিক বেতন এক লাখ টাকা। আচ্ছা বলুন তো কে বেশি ধনী? আমি জানি স্বাভাবিকভাবে আপনারা উত্তর দেবেন যে যার মাসিক বেতন এক লাখ টাকা সে বেশি ধনী। প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনার ইনকামের উপর কিন্তু আপনার ধনী হওয়া নির্ভর করে না। আপনার ইনকাম এক লাখ হতে পারে, কিন্তু আপনি ধনী হবেন এর কোনো তো গ্যারান্টি নেই। আবার যার ইনকাম পঞ্চাশ হাজার টাকা কিংবা তিরিশ হাজার টাকা, সেও ধনী হতে পারে। ওই যে বললাম, আপনি ইনকাম কি পরিমাণ করেন তার উপর কিন্তু কখনোই আপনার ধনী হওয়া না হওয়া নির্ভর করে না। প্রিয় দর্শক, আপনার ব্যক্তিগত অর্থনৈতিক জীবন কি সংকটে পরিপূর্ণ? অনেক বেশি ইনকাম করেও আপনি কিছুতেই সেই টাকা ধরে রাখতে পারছেন না, উল্টো আপনি আরও বেশি ধার দেনা এবং ঋণের ভারে জর্জরিত হয়ে পড়ছেন। কিংবা ধরুন আপনার অল্প ইনকাম, সেই অল্প ইনকামকে ব্যবহার করে সঠিক প্ল্যানিং করে কিভাবে আপনি আপনার ভবিষ্যৎ অর্থনৈতিক মুক্তি অর্জন করবেন সেটি আপনি বুঝে উঠতে পারছেন না। অর্থনৈতিক প্ল্যানিংয়ের জন্য আমার বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। আপনার ব্যক্তিগত অর্থনৈতিক জীবনে যদি এ ধরনের সমস্যা থেকে থাকে এবং আপনি আমার পরামর্শের প্রয়োজনীয়তা অনুভব করেন, তাহলে আপনি এই ভিডিওতে দেয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাহলে কথা হলো, মানুষের ধনী হওয়া কিসের উপর নির্ভর করে? প্রিয় দর্শক, এটি বুঝতে হলে আপনাকে বুঝতে হবে মানুষ কিভাবে ধনী হয়।
এর একটি সহজ উত্তর হলো, মানুষ সম্পদ তৈরি করে, ক্রমাগত সম্পদ তৈরি করে, তারপরে কিন্তু মানুষ ধনী হয়। এখন প্রথমে আপনাকে সম্পদ এবং লায়াবিলিটির পার্থক্য বুঝতে হবে। আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। সম্পদ হচ্ছে ওই ধরনের অ্যাসেট যা আপনার জন্য আরও ইনকাম তৈরি করে, অর্থাৎ অনেক ইনকাম সোর্স তৈরি করে। ধরুন আপনি একটি বাড়ি তৈরি করে সেটিকে ভাড়া দিলেন, আপনি একটি গাড়ি কিনে সেটিকে ভাড়ায় চালাচ্ছেন, সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসছে, এটাকে বলা হয় সম্পদ। আর লায়াবিলিটি কাকে বলে? যেটি আপনি কেনার সাথে সাথেই তার দাম কমতে থাকে এবং ওগুলো আপনার আরও খরচের পথ তৈরি করে। দেখুন, সম্পদ আপনার ইনকাম বাড়াতে থাকে আর লায়াবিলিটি আপনার আরও খরচ বাড়িয়ে দিতে থাকে। যেমন আপনি একটি এসি কিনে নিয়ে আসলেন, এসিটি কেনার পরপরই কিন্তু এর দাম ডেপ্রিসিয়েট হতে থাকে। পাশাপাশি এই এসিটি কিন্তু আপনার জন্য প্রতি মাসে বাড়তি বিদ্যুৎ বিল নিয়ে আসছে, অর্থাৎ আপনাকে বাড়তি খরচ করাচ্ছে, এটাকে বলা হয় লায়াবিলিটি। তাহলে কথা হচ্ছে, যারা ধনী হয়েছে বা যারা ধনী হয় তারা কোন প্রক্রিয়ায় ধনী হয়? এই যে অ্যাসেট এবং লায়াবিলিটির কথা বললাম, যারা ধনী হয় দেখবেন তারা কিন্তু তাদের প্রথম জীবনে ধনী থাকে না। তারা কি করে, তারা যে ইনকামটা করে সেই ইনকামের একটা বড় অংশ বা কিছু অংশ ধীরে ধীরে তারা তাদের অ্যাসেট বা সম্পদ কলামে যোগ করতে থাকে, অর্থাৎ তাদের সেই ইনকামের একটা অংশ তারা জমাতে থাকে এবং জমাতে জমাতে তারা একটা সম্পদ তৈরি করে এবং ওই যে সম্পদটি তৈরি করলো ওই সম্পদটি কিন্তু তাদের জন্য পরবর্তীতে আরও ইনকাম তৈরি করলো। খেয়াল করে দেখুন, একদিকে তারা তাদের ইনকাম দিয়ে সম্পদ তৈরি করছে, ইনকাম দিয়ে সম্পদ, ইনকাম জমিয়ে জমিয়ে সম্পদ তৈরি করছে, আবার যে সম্পদটি তৈরি করলো সেটি তার জন্য আরও ইনকাম নিয়ে আসছে। তাহলে কি হলো, তার ইনকাম বেড়ে যাচ্ছে। এভাবে ওই বাড়তি ইনকাম দিয়ে তারা আরও বেশি অ্যাসেট তৈরি করে বা সম্পদ তৈরি করে। এভাবে একটা সময় তার অনেকগুলো অ্যাসেট বা সম্পদ তৈরি হয়ে যায়, যেটি তৈরি হওয়ার পর কিন্তু সেখান থেকে তার কয়েক গুণে ইনকাম আসতে থাকে, ফলে তার ইনকাম বেড়ে যায় এবং সেই ইনকাম বেড়ে যাওয়ার ফলে কিন্তু সে একসময় ধনী হয়ে ওঠে। প্রিয় দর্শক, ধনী হওয়ার এটিই কিন্তু একমাত্র সূত্র। দেখেন, যারা ধনী হতে পারেনি অর্থাৎ গরিব, তারা কি করে? তারা কিন্তু এর ঠিক বিপরীত কাজটি করে। ওই যারা ধনী হয়েছে তারা কিন্তু প্রথম দিক থেকেই তাদের ইনকামের একটা অংশ তারা অ্যাসেট তৈরির কাজে লাগিয়েছে, অর্থাৎ অ্যাসেট কলামে যুক্ত করেছে ধীরে ধীরে। আর যে গরিব বা মধ্যবিত্ত সে কি করেছে, সে কিন্তু ওই অ্যাসেট তৈরির দিকে মনোযোগী না হয়ে সে আরও বেশি লায়াবিলিটি তৈরি করেছে। কিভাবে? সে নতুন চাকরি পেয়ে একটি বাইক কিনেছে, বাইকের কিছু টাকা সে ডাউন পেমেন্ট দিয়েছে, কিছু টাকা সে লোন নিয়েছে, সে এসি কিনেছে, সে চার চাকার প্রাইভেট কার কিনেছে, সে আইফোন কিনেছে কিংবা দামি স্মার্টফোন কিনেছে। এভাবে সে আরও কিন্তু তার জন্য লায়াবিলিটি তৈরি করেছে এবং এই লায়াবিলিটিগুলো কিন্তু তার খরচকে আরও বাড়িয়ে দিয়েছে এবং সেই বাড়তি খরচ একটা পর্যায়ে গিয়ে দেখা গেছে যে তার ইনকাম সোর্স দিয়ে যে ইনকাম আসছে সেখান দিয়ে কিন্তু সংকুলন হচ্ছে না।
বাধ্য হয়ে তাকে কিন্তু লোন নিতে হয়েছে, ক্রেডিট কার্ডের loan, personal loan, consumer loan, নানা ধরনের লোন নিতে হয়েছে। এবং এটি করতে করতে একটি সময় কিন্তু তার লায়াবিলিটি বা দেনার যে খাতটি, কলামটি, সেটি অনেক বেশি বড় হয়ে গেছে। ফলে সে কিন্তু একটি র্যাট রেস বা ইঁদুর দৌড়ের মধ্যে ফেসে গিয়েছে, যেখান থেকে সে চাইলেও সারা জীবনে কিন্তু আর বের হতে পারবে না। প্রিয় দর্শক, আশা করি মানুষ কিভাবে ধনী হয় এবং মানুষ কিভাবে গরিব হয় এটা আপনারা বুঝতে পেরেছেন। তবুও আমি একটু সামারাইজ করে দিচ্ছি। আপনি যদি ধনী হতে চান, আপনাকে অবশ্যই প্রথম থেকেই আপনার ইনকামের একটা অংশ আপনার সম্পদ কলামে যুক্ত করতে হবে এবং সেই যে টাকা আপনি যুক্ত করবেন সেগুলো একত্র করে ধীরে ধীরে আপনাকে সম্পদ তৈরি করতে হবে। আপনি কি ধরনের সম্পদ তৈরি করতে পারেন? আপনার যদি বেশ ভালো পরিমাণে টাকা জমে যায়, আপনি রেন্টাল ইনকাম করতে পারেন, দোকান কিনতে পারেন, আপনি বাড়ি ভাড়া দিতে পারেন। সেটা না হলে আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন, আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন, আপনি স্বর্ণ কিনতে পারেন। এগুলোকে বলা হয় অ্যাসেট এবং এগুলো পরবর্তীতে আপনার কিন্তু অনেক পরিমাণে টাকা এনে দেবে। এবং এ ধরনের যখন অনেকগুলো ইনকাম সোর্স আপনি তৈরি করতে পারবেন, তখন আপনি ধনী হয়ে উঠবেন। তখন কিন্তু আপনার টাকার জন্য আর কাজ করতে হবে না, টাকার জন্য চাকরি করতে হবে না। তখন কিন্তু ওই ইনকাম সোর্সগুলো থেকে যে ইনকাম আসবে সেখান থেকে আপনি আপনার সংসার নির্বাহ করার পরও আপনার হাতে বেশ ভালো পরিমাণ টাকা থাকবে, যেটি দিয়ে আপনি আরও নতুন করে আরও অ্যাসেট তৈরি করতে পারবেন। এই একই কারণে কিন্তু ধনীরা আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়। আশা করি বিষয়টি ক্লিয়ার আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, শেষে একটি কথা বলি। দেখুন, আপনার যদি বাজে খরচের অভ্যাস থাকে, অর্থাৎ আপনার যদি খরচকে নিয়ন্ত্রণ করার অভ্যাস না থাকে, আপনি যত ইনকামই করেন না কেন, সে এক লাখ, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, আপনি কখনোই ধনী হতে পারবেন না। পক্ষান্তরে আপনি যদি কম টাকা বেতনেও চাকরি করে থাকেন, যদি আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করে সঠিকভাবে অর্থনৈতিক প্ল্যানিং করতে পারেন, তাহলে অবশ্যই সময় লাগলেও আপনি একদিন না একদিন ধনী হয়ে উঠবেন। সুতরাং জীবনে যদি অনেক টাকা পয়সার মালিক হতে চান, ধনী হতে চান, তাহলে সম্পদ আজ থেকেই সম্পদ কলামে আপনার ইনকামের একটি অংশ জমা করা শুরু করুন এবং সেটি দিয়ে একটি সময় গিয়ে সম্পদ তৈরি করতে থাকুন, তাহলেই আপনি একদিন ধনী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও তৈরি করতে।